Hello friends, Bangla tutorial twenty four চ্যানেলে আপনাদের সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকে একটি অসাধারণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটি আপনারা একেবারে বিলিভ করতে পারবেনই না, মানে আপনাদের বিশ্বাসই হবে না যে একটা অ্যাপস দিয়ে যে এত কাজ কিভাবে সম্ভব করা। তো আমি এখন আপনাদেরকে সেটি করিয়েই দেখে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই একটি অ্যাপসের মাধ্যমে এতগুলা কাজ করবেন। তো কাজগুলো কি কি? প্রথমত আপনি আপনার ফোনের লোকেশন জানতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে, ফোনটা কোথায় আছে। তারপরে আপনি জানতে পারবেন যে ফোনের যাবতীয় সব ডিটেলস, ফোনের সেটিংস এবং কি ফোনের গ্যালারিতে কয়টা ফটো আছে, কি ফটো আছে, সব কিছু আপনি দেখতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে। এবং কি আপনি ফোনের সেটিংস, তারপরে সেটিংস অপশন টপশন টোটাল ফুল ডিটেলস আপনি দেখতে পারবেন মাত্র একটি অ্যাপসের মাধ্যমে। এবং কি স্ক্রিন রেকর্ড সহকারে সব কিছুই আপনি করতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। তো বন্ধুরা, সেটি আমি এখন দেখাবো যে কিভাবে আপনাদেরকে কি কি করতে হবে। তো তার আগে একটি কথা বলে রাখি, অবশ্যই যারা এখনও আমার বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই তারা ইউটিউবটা ওপেন করবেন। ইউটিউবটা ওপেন করে আপনাদেরকে এখানে লিখতে হবে এই যে এই লেখাটা Bangla space tutorial twenty four, এটা লিখে আপনারা ইউটিউবে সার্চ করবেন। ইউটিউবে সার্চ করার পরে এখানে আমার একটি চ্যানেল আসবে, সেই চ্যানেলটা এই যে দেখেন আমার এই চ্যানেলটা বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর। তো এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন আমার এখানে দুশো সাতাশটা সাবস্ক্রাইবার আছে। তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হলো আপনার ফোনটা যদি হারিয়ে যায় বা কখনো যদি আপনার ফোনটা হারিয়ে যায়, তো এই অ্যাপসটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে ফোনটা কোথায় আছে। তারপরে আপনি এই ফোনের এই অ্যাপসটা দিয়ে আপনি দেখতে পারবেন ইন্টারনেটের মাধ্যমে, আপনি যে কোনো কম্পিউটার, ডেস্কটপ অথবা মোবাইলের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ফোনটা কোথায় আছে, আপনার ফোনের মধ্যে কি কি আছে, কোন নাম্বারে কথা বলা হচ্ছে, সব কিছু আপনি এই অ্যাপসটির মাধ্যমে দেখতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আপনার ফোনের যে লোকেশন অপশনটা, ধরুন আপনার এই ফোনের লোকেশন অপশনটাই যে আমরা এখানে লোকেশন, এই লোকেশনটা অবশ্যই অন রাখতে হবে। এই যে আমার এখানে লোকেশন অন রাখা আছে, ফোনের লোকেশন সবসময় অন রাখবেন। তো আরেকটা কথা বলে রাখি, যেটি হলো আপনারা যদি কেউ যদি বিদেশ থাকেন বা যে কোনো দেশে থাকেন, তো আপনার আপনি চাইলে আপনার বাড়িতে, আপনার দেশের বা গ্রামের বাড়িতেও আপনি এই অ্যাপসটা ইনস্টল করে দিয়ে এটির লোকেশন অন রেখে আপনি বিদেশে থেকেও দেখতে পারেন যে ফোনের মধ্যে কে কথা বলতেছে, কে এস এম এস করতেছে, কে আপনার কোন নাম্বার থেকে এস এম এস আসতেছে, ফোনের ভিতরে কয়টা ফটো আছে, আপনি সব কিছুই দেখতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। খুব অসাধারণ একটি টিপস আজকে নিয়ে আসতেছি নিয়ে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, সেটি করতে হলে আপনাকে যেটি করতে হবে সেটা হলো গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনারা এখানে লিখবেন A I R D R O I D, AirDroid.
এই যে বন্ধুরা, এই লেখাটা লিখবেন, ইয়ারড্রয়েড, এই লেখাটা লিখে আপনারা গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পরে বন্ধুরা এই যে দেখুন এখানে এই অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে, যেটি আমরা আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে। এই যে দেখুন আমার এখানে অফেন দেখাচ্ছে, তো ইনস্টল করা আছে সেজন্য আমার এখানে অফেন দেখাচ্ছে। আপনারা যারা এটি ইনস্টল করেন নাই অবশ্যই এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হলো, আপনি সাপোজ ধরুন আপনি বিদেশে থাকেন, তো এই ফোনটা, এই অ্যাপসটা আপনি এই গ্রামের বাড়ির, আপনার দেশের বাড়ির ফোনের সব কিছুই আপনি জানবেন, বিদেশে বসে বসে আপনি নেটের মধ্যে দেখবেন সব কিছুই। তো সেক্ষেত্রে সেই ফোনের মধ্যে আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন। এই অ্যাপসটা ইনস্টল করার পরে আপনি বিদেশে যেই ইমেল, আপনার অবশ্যই একটি ইমেল থাকতে হবে, ইমেল নাম্বার থাকতে হবে, ইমেল আইডি থাকতে হবে। তো আপনি বিদেশে যে ইমেলটা চালান, যে ইমেলটা আপনি ব্যবহার করেন, সেই ইমেলটা দিয়ে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। এই যে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইলস, রেকর্ড স্ক্রিন, ব্যাকআপ, তারপরে আপনার এখানে এই এই অপশনটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা দিয়ে আপনি এই এই অ্যাপসের ফ্রেন্ড যারা বন্ধু আপনি অ্যাড করতে পারেন এই এই অ্যাপসের অ্যাপসের মাধ্যমে। তারপর ফাইন্ড ফোন, আপনার ফোনের লোকেশন এটার মাধ্যমে জানতে পারবেন। তারপর পোস্ট করতে পারবেন, ইটিসি টিসি অনেক কিছুই। তো আমি দেখিয়ে দেবো যে কীভাবে করবেন। এটি যখন আপনি এখানে আসবেন, তো এখানে এই যে দেখুন মি একটা অপশন আছে, এখানে আমরা যদি যাই, এই যে দেখুন আমার সাইনিং, আমি কিন্তু এখনও সাইনিং করি নাই। তো এখানে সাইনিংয়ে আমাকে ক্লিক করতে হবে। আমি জাস্ট সাইনিংয়ে ক্লিক করলাম। সাইনিংয়ে ক্লিক করার পরে আপনি বিদেশে যে ইমেলটা ব্যবহার করেন, আমি আবার বলে রাখতেছি, আপনি কিন্তু জানবেন আপনার গ্রামের বাড়ির, দেশের বাড়ির ফোনের অল ডিটেলস। তো আপনি বিদেশে আপনার ফোনের মধ্যে অবশ্যই একটি ইমেল থাকতে হবে, আর যেই ইমেলটা আপনার ফোনের মধ্যে আছে সেই ইমেলটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ইমেলের পাসওয়ার্ডটা দিবেন। আমি জাস্ট এখানে আমার পাসওয়ার্ডটা দিচ্ছি ইমেলের। বন্ধুরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে তারপর এখানে সাইনিংয়ে ক্লিক করবেন। আমি এখন সাইনিংয়ে ক্লিক করলাম। আশা করি অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার কষ্টের ফল হিসাবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা এখানে যখন আপনি সাইনিং করবেন, সাইনিং করার পরে আপনাকে এই যে এখানে অ্যাক্টিভেশন কোড, এই অ্যাক্টিভেশন কোড মানে আপনার এখানে অপশনটা আপনার ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইড করতে হলে আপনাকে অ্যাক্টিভেশন কোডে ক্লিক করতে হবে। এই যে দেখুন এখানে ক্লিক করার পরে অ্যাক্টিভ নাও একটা অপশন আমরা পাইছি, তো আমরা অ্যাক্টিভ নাওতে ক্লিক করব। এই যে দেখুন অ্যাক্টিভ নাওতে যখন আমরা ক্লিক করছি, এই যে দেখুন অ্যাক্টিভেশন কোড, অ্যাক্টিভেশন কোড নামে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। ওই কোডটা এখানে দিয়ে অ্যাক্টিভ নাও করতে হবে। তো ওই কোডটা আমরা কোথায় পাবো? ওই কোডটা পেতে হলে আমাদেরকে যে ইমেলটা দিচ্ছি আমি, যে ইমেলটা, সেই ইমেলের ইনবক্সে একটা কোড যাবে, ওটাই হলো আসল। তো আমি এখন আমার ইমেলে যাব। আমি যে ইমেলটা দিয়ে আমি এখানে সাইন আপ করছি, লগ ইন করছি, আমি সেই ইমেলটাতে যাব। এই যে জিমেল, আমি এখানে গেলাম।
এই যে বন্ধুরা, যাওয়ার পরে এই যে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়ারড্রয়েড, welcome to ইয়ারড্রয়েড নামে একটা মেসেজ আমরা পাচ্ছি। তো এখানে আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন welcome to AirDroid, hi Bangla tutorial. আমার চ্যানেলের নাম হলো, আমার এখানে ইয়ারড্রয়েডের অ্যাকাউন্টের নাম হলো বাংলা টিউটোরিয়াল। তো এখানে এই যে দেখুন welcome to AirDroid, click to button below to verify your email address. Email অ্যাড্রেসটা ভেরিফিকেশন করতে বলতেছে। তো আমি এখানে your verify your email address আমি এখানে ক্লিক করব। জাস্ট আমি এখানে ক্লিক করলাম। বন্ধুরা দেখেন আমি যখন এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে আমার সাকসেসফুল ভেরিফাইড একটা অপশন আসছে, আমার ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে। ভেরিফাইড হয়ে যাওয়ার পরে ব্যাস আমার কাজ শেষ। এখন আমি যেই ফোনটার যেই ফোনটার মধ্যে আমি আমার এই অ্যাকাউন্টটা করছি এবং কি অ্যাপসটা ইনস্টল করছি, আমার যে ইমেলটা দিয়ে করছি, এই ইমেলটা চেক করবেন। আপনি কিন্তু বিদেশে বসে আপনি এটা করতে পারেন। আপনি জাস্ট ওইখানে ওই সব কিছু কমপ্লিট করার পরে এই আপনার ইমেলের মধ্যে একটা মেসেজ যাবে, সেই মেসেজের ইনবক্সে গিয়ে আপনি এইখানে এই অপশনে আসবেন, সাকসেসফুল ভেরিফাইড এখানে আসবেন। আসার পরে এই যে দেখুন স্টার্ট ইয়ারড্রয়েড নামে একটা অপশন আছে এখানে, এই যে আমরা দেখতে পাচ্ছি স্টার্ট ইয়ারড্রয়েড। তো আমরা স্টার্ট ইয়ারড্রয়েডে ক্লিক করব। আমি জাস্ট এখানে স্টার্ট ইয়ারড্রয়েডে ক্লিক করছি। এই যে দেখুন কি সুন্দর, কত সুন্দরভাবে ফোনের সব কিছু এখানে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন আমরা কি কি জানতে পারবো। এই যে দেখেন এখানে হেল্পের আপনি কমেন্টস করতে পারেন, ওরা হেল্প করবে আপনাকে। Messaging apps, files, photos, music, ring ringtone, video, call log, তারপরে কন্ট্যাক্ট, এরপরে আপনার এখানে কি দেখা যাচ্ছে ফ্রিকোয়েন্ট, আচ্ছা যাই হোক, তারপরে স্ক্রিনশট, ক্যামেরা, ইটিসি টিসি অনেক কিছু। ফাইন্ড ফোন, এই যে দেখুন ফাইন্ড ফোন, ফোনটা কোথায় আছে সেটাও আমরা জানতে পারবো। তো যখন আমরা এখানে আসব, এখানে আসার পরে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এটি আপনি কম্পিউটার মাধ্যমে করতে পারেন। আপনি যদি কম্পিউটারে গিয়ে যদি আপনি এই যে এই লেখাটা লিখবেন ইয়ারড্রয়েড ডট কম, ওয়েব হলো ইয়ারড্রয়েড ডট কম, এটা লিখে যখন আপনি সার্চ করবেন তখন আপনার সামনে এরকম একটি অপশন আসবে যেখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা দিতে বলবে। যে ইমেল পাসওয়ার্ডটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করছেন সেই ইমেলের পাসওয়ার্ড আপনাকে এখানে দিতে হবে, ইমেলটা দিতে হবে। তো জাস্ট আমি যে ইমেলটা দিয়ে করছি সেটি আমি এখন দিচ্ছি, পাসওয়ার্ডটা দিচ্ছি। আমি এখানে সাইনে সাইনিংয়ে ক্লিক করলাম।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটা অবশ্যই আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটা বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে দেখুন এখানে আসার পরে এখন সব কিছু চলে আসছে। এই যে দেখুন আমার ফোনের নাম হলো ওকাফিয়া সিগনেচার প্রো। আচ্ছা যাই হোক, এখানে পুরো নামটা আসে নাই। তো এই যে দেখুন আমার ফোন মেমোরি কত, তারপরে আমার এমনি র্যাম কত, সব কিছুই এখানে চলে আসছে। অ্যান্ড্রয়েড ভার্সন হলো সিক্স আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যেটি হলো, আমি এখন আমার ফোনের একটা ভিডিও দেখব। ভিডিওটা হলো আমি যদি আমি যদি ভিডিও, এই যে ভিডিও যে একটা লেখা আমরা দেখতে পাচ্ছি, আমি এখানে ভিডিওসে যাব। আমার ফোনের মধ্যে কি কি ভিডিও আছে আমি এখান থেকে দেখতে পারবো। এই যে দেখেন বন্ধুরা, আমার ফোনে ভিডিওগুলো চলে আসছে এখানে। দেখেন আমার ফোনে এই ভিডিওগুলো আছে। আচ্ছা যাই হোক, তো এই যে এখানে আছে আবার উনচল্লিশটা আইটেম, ক্যামেরা আইটেমের মধ্যে আছে এগুলা, আর এখানে আছে উনচল্লিশটা আইটেম। ভিডিওগুলো দেখেন আমার ফোনের মধ্যে ভিডিও এগুলা আছে। আমি এখন এটা আপনি যে কোনো প্রান্ত থেকে এটি করতে পারেন। আর যাই হোক, ভিডিওটা দেখলাম। ভিডিও দেখার পরে আমি যদি এখানে যদি দেখি যে এখানে আমি কন্ট্যাক্ট দেখব, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা, আমি কন্ট্যাক্ট নাম্বার দেখি আমার এখানে ফোনের মধ্যে কি কন্ট্যাক্ট নাম্বার আছে। লোডিং হচ্ছে, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই যে বন্ধুরা দেখেন আমার এখানে ফোনের কন্ট্যাক্ট নাম্বার সবগুলা এখানে চলে আসছে অলরেডি। সব নাম্বার এখানে কন্ট্যাক্ট টোটাল চারশো পাঁচটা, তো চারশো পাঁচটা কন্ট্যাক্টই আমার এখানে চলে আসছে। তো এইভাবে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখলাম। তারপরে আমি দেখব যে কল হিস্টোরিটা যদি আমরা দেখি, কল হিস্টোরিটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে আমরা অনেকেই অনেক রকমভাবে কল হিস্টোরি জানার জন্য অনেক রকম অনেক কৌশল অবলম্বন করে থাকি, দেখা গেলেও আমরা জানতে পারি না। তো আপনি এই অ্যাপসটির মাধ্যমে কল হিস্টোরিয়া দেখতে পারেন। এই যে দেখুন কল লগস যে অপশনটা, আমরা কল লগসে যাব। আমরা কল লগসে গেলে আমরা দেখতে পারবো এখানে এই যে দেখুন মিস কল যেটা, সেটাও এখানে শো করছে। দেলোয়ার ভাই, এটা উনি আমাকে টুডে এতটা, এই যে পাঁচটা তিরিশ পিএম এই সময় উনি আমাকে কল করছিলেন। এই যে মিসেড, এটা হলো মিসেড। আর এখানে ডিউরেশন টোটাল কত মিনিট কথা বলছি সব কিছুই আপনি এই অ্যাপসটির মাধ্যমে জানতে পারবেন, দেখতে পারবেন খুব ইজিলি, খুব সহজ, খুব সুন্দর একটি মাধ্যম। তো আবার বলে রাখবো বন্ধুরা, আমার এই চ্যানেলটা বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কষ্ট, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কষ্টের এটা আপনাদের কাছে দাবি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে হেল্প করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। তারপরে এখানে এই যে দেখুন, আমরা এখানে যদি যাই, এখানে আরও কিছু অপশন আছে।
টুলস, আমরা যদি টুলসে যাই, এই যে দেখুন ব্যাকআপ, যে কোনো কিছু আপনি এটার মাধ্যমে ব্যাকআপ করতে পারেন, সেভ করে রাখতে পারেন। তারপরে ফাইন্ড ফোন, এখানে গেলে আপনার ফোনটা কোথায় আছে সেই লোকেশনটা বলে দেবে। তো অবশ্যই আপনি, আমি যেটা বলছি যে আপনার ফোনের লোকেশন অপশনটা, এই অপশনটা এই অপশনটা আপনাকে চালু রাখতে হবে, ফোনের লোকেশন অপশনটা। লোকেশন অপশন চালু করে তখন আপনি ফাইন্ড ফোন এখানে গেলে আপনার ফোনটা কোথায় আছে সেটা বলে দেবে। তারপরে এখানে এই যে দেখুন রেকর্ড স্ক্রিন, এই রেকর্ড স্ক্রিনে যদি আমরা যাই, এই যে দেখেন আমি যদি এখানে এখন ক্লিক করি অটোমেটিকলি আমার আবার স্ক্রিন রেকর্ড আরম্ভ হবে। তো এটির মাধ্যমে যারা স্ক্রিন রেকর্ড করতে পারেন না বা ফোনে স্ক্রিন রেকর্ড সমস্যা হচ্ছে, এইটা দিয়ে আপনি স্ক্রিন রেকর্ডও করতে পারেন। তো এই যে স্ক্রিন রেকর্ড আমি জাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি এখন। Start now, three two one. এই যে দেখেন সেকেন্ড অলরেডি আরম্ভ হচ্ছে। আমার এখন দুটা দিয়ে কিন্তু স্ক্রিন রেকর্ড হচ্ছে, একটা হলো আমার এই যে মোবিজেন, এটা দিয়ে হচ্ছে, আর একটা হলো এটা। তো যাই হোক, এটি আপনাদেরকে দেখানোর জন্য করলাম, আমি এটি এখন বন্ধ করে দেব, বন্ধ করে দিলাম। তো আমি এই ভিডিওটা, এই যে দেখুন আমার রেকর্ডটা হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টোটালি প্রমাণ হাতে সহকারে। এই যে দেখেন সেকেন্ড অলরেডি আরম্ভ হচ্ছে, আমার এখন দুটা দিয়ে কিন্তু এই যে দেখেন বন্ধুরা, আমি যা যা বলছি সব কিছু এখানে রেকর্ড হয়ে গেছে। হচ্ছে একটা হলো আমার এই যে মোবো, খুব অসাধারণ, খুব চমৎকার, খুব সুন্দর একটি টিউটোরিয়াল, খুব সুন্দর একটি ভিডিও। এর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আরও দেখা গেল যে হয়তোবা আমি জানি না, আরও অপশন আছে যেগুলো আপনারা আসলে অ্যাকাউন্ট করলে, খুঁজলে, দেখলে জানতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের মতো ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আবারও অনুরোধ করব, please subscribe my channel, please. Thank you for watching my video.